ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইউনিক অনলাইন ক্লাসে স্বাগতম। তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে কিন্তু তোমাদের মাদার তেরেসা এই গদ্যটি রয়েছে। তো এই গদ্যটিকে তোমাদের যে সৃজনশীলগুলো দেখতে হবে তার মধ্যেই আমি কিন্তু এখানে গুরুত্বপূর্ণ জাস্ট তোমাদের জন্য আমি হচ্ছে 7টা সৃজনশীল এখানে তুলে ধরেছি। এই 7টা সৃজনশীল তুমি যদি ভালো করে দেখো তাহলে তোমার এই মাদার তেরেসা এই গদ্য থেকে তোমার জন্য যথেষ্ট। তো ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্রের তোমার হচ্ছে অধ্যায়ভিত্তিক আমরা যে প্রশ্নগুলো দিচ্ছি তোমাদের জন্য, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য, তো এগুলো কিন্তু তোমার বার্ষিক পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে এবং এখান থেকে তোমার হুবহু কমন থাকারও সম্ভাবনা রয়েছে। তো এটা অবশ্য গুরুত্ব দিয়ে তোমাকে পড়তে হবে। তো এখানে শুধুমাত্র আমি প্রশ্ন দিয়েছি তাই না, এখানে প্রশ্নের পাশাপাশি উত্তরপত্র সহ দিচ্ছি। তো তোমরা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে তোমরা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। সেক্ষেত্রে এই পিডিএফ সাজেশনটা তুমি নিয়ে, অর্থাৎ তুমি এটা ডাউনলোড করে তুমি নিজে নিজে কীভাবে পড়তে পারবে সেই বিষয়ে আমি একটু পরেই বলবো। তবে তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য জাস্ট একটা বিষয়ের উপর দুটা করে প্রশ্ন দিচ্ছি। অর্থাৎ তোমাদের যাদের হচ্ছে বার্ষিক পরীক্ষায় তুমি যদি ভালো করতে চাও তাহলে তোমার এই প্রশ্নগুলো অবশ্যই প্রয়োজন। তোমরা যারা বার্ষিক পরীক্ষার জন্য প্রশ্ন নিতে চাচ্ছ অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে Class 6 লিখে মেসেজ করতে হবে, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে প্রশ্নগুলো দিয়ে দিতে পারবো। অর্থাৎ একটা বিষয়ের উপর তুমি যদি দুইটা করে প্রশ্ন সমাধান করতে পারো তাহলে সেক্ষেত্রে তুমি তোমার পরীক্ষায় হুবহু কমন পাবে ইনশাল্লাহ। তো তুমি যদি তোমার যদি প্রশ্নের প্রয়োজন হয় আর তুমি যদি আমাদের কাছ থেকে তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশন নিতে চাও তাহলে অবশ্যই নিতে পারবে। আর প্রতিটি বিষয়ের সাজেশন হচ্ছে মাত্র 50 টাকা করে। আমি আবারও বলতেছি, তোমাদের প্রতিটি বিষয়ের সাজেশন হচ্ছে মাত্র 50 টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে। আমরা শুধু তোমাদেরকে সাজেশন দিব তাই না, একটা সিক্রেট গ্রুপও অ্যাড করাই দিব, যেখানে তুমি হচ্ছে প্রতিনিয়ত আমাদের আপডেট সাজেশনগুলো পাবে এবং পরীক্ষার সময় আমাদের কাছ থেকে সর্বোচ্চ হেল্পটা পাবে, শুধুমাত্র প্রত্যেকটা বিষয়ের সাজেশন যারা নিবে তাদের জন্য। আর তুমি প্রতিটি বিষয়ের সাজেশন যদি নিতে চাও, অর্থাৎ সকল বিষয়ের সাজেশন নিতে চাও এবং আমাদের সিক্রেট গ্রুপে অ্যাড হয়ে ক্লাস পাশাপাশি সাজেশন সব কিছু যদি পেতে চাও তাহলে তুমি জাস্ট মাত্র 500 টাকা দিয়ে তুমি আমাদের গ্রুপে অ্যাড হতে পারবে। হ্যাঁ, সব কিছুই, সকল বিষয়ের প্রশ্ন পাবে, ক্লাস পাবে, সব কিছুই মাত্র 500 টাকায়। আর তুমি যদি প্রশ্ন নিতে চাও, অর্থাৎ সাজেশন নিতে চাও বিষয়ভিত্তিক, সেক্ষেত্রে প্রতিটি বিষয়ের সাজেশন হচ্ছে মাত্র 50 টাকায় তুমি নিতে পারবে। তো এখন তোমাদেরকে এখানে এই শিট সম্পর্কে একটু বলি। এখানে হচ্ছে তোমাদের যেই বাংলা প্রথম পত্রের মাদার তেরেসাটা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে রয়েছে, এখান থেকে হচ্ছে তোমাদেরকে আমি হচ্ছে এটা থেকে মাত্র জাস্ট 4টা সৃজনশীল তোমাদের উত্তরপত্র সহ দিয়ে দিচ্ছি। এই উত্তরপত্র সহ 4টা সৃজনশীল তুমি খুব সহজে কিভাবে ডাউনলোড করবে, তুমি এই 4টা সৃজনশীল তুমি খুব সহজে ডাউনলোড করতে পারবে আমাদের সিক্রেট হোয়াটসঅ্যাপ গ্রুপে, সরি আমাদের যে ফ্রি গ্রুপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ তোমাদের জন্য সবার জন্য ফ্রি।
ওখানে হচ্ছে অনেক স্টুডেন্ট ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে, অনেক ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা আমাদের সাথে যুক্ত আছে। তো তুমিও চাইলে ফ্রিতে ওই গ্রুপে অ্যাড হতে পারো, ওই গ্রুপে কিন্তু এই শিটটা দেওয়া থাকবে। অথবা তুমি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কি করবা, এই ষষ্ঠ শ্রেণীর দিকে মেসেজ করবা, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে এই শিটটা দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে কি কি থাকবে তোমাদেরকে তো একটু বললাম। এটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রের গদ্য মাদার তেরেসা। এই গদ্যটা থেকে তুমি জাস্ট এই 7টা সৃজনশীল ভালো করে শিখবা, এখানে উত্তরপত্র সহ দেওয়া আছে, তাহলে তোমার জন্য যথেষ্ট হবে। আমি আবারও বলতেছি, তোমরা যারা তোমাদের যাদের সাজেশন বা প্রশ্ন প্রয়োজন বার্ষিক পরীক্ষার জন্য, তোমরা অবশ্যই নাম্বারে কল দাও। আর তোমাদের যারা হচ্ছে আমাদের ফ্রি গ্রুপ অ্যাড হতে চাও, যেখানে হচ্ছে তুমি সকল বিষয়ের ফ্রি আমাদের যে ফ্রি সাজেশনগুলো আমরা দিয়ে থাকি সেগুলো পেয়ে যাবে। সেটার জন্য হচ্ছে আমাদের কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তুমি সেখান থেকে লিঙ্কে ঢুকে আমাদের ষষ্ঠ শ্রেণীর গ্রুপে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। তো তোমরা দ্রুত জয়েন হয়ে যাও এবং সাজেশনটা উত্তরপত্র সহ এই সাজেশনটা তোমরা নিয়ে নাও। আশা করছি ইনশাল্লাহ তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে, এটাই মনে করি।